একটা কথা বলি রাজ্য সরকারকে যে আপনারা আমাদেরকে কেন পারমিশন দিচ্ছেন না কেন এভাবে আটকে দিচ্ছেন কোন স্বার্থে আটকে দিচ্ছেন আপনারা কি চাইছেন আপনারা কি আমাদের কথা বলতে দেবেন না ওই ওপরে যারা আপনাদের পা চাঁটবে জুতো চাঁটবে তাদেরকে নিয়ে আপনারা কাজ করবেন আর কাউকে নিয়ে কাজ করবেন না যদি তাদেরকে মনে করেন যে সাথে রেখে আপনাদের পশ্চিমবঙ্গের সমস্ত কিছু করে নেব তাহলে ভুল আগামী দিন ফুরফুরার শরীফকে সামনে রেখে আমরা ব্রিগেডকে একটা বিশাল আকারে একটা জামায়াত করার প্রচেষ্টা চালিয়েছিলাম আমরা কিন্তু ভারতের বাইরে নয় আমরা ওই আর এস এসের তৈরি কোনো ইয়েন এজেন্ডার মধ্যে নয় যে আমাদের পশ্চিমবাংলাকে ওই বাংলাদেশ দিয়ে দেবে আমরা ভারতীয় গর্ববোধ করি আমরা ভারতীয় আমরা আমাদের জন্মস্থানে এই পশ্চিম বাংলায় আমরা আন্দোলন করব কেউ যদি রুকার চেষ্টা করে কেউ যদি আটকাবার চেষ্টা করে যে পদ্ধতিতে বলবে যে পদ্ধতিতে আমাদেরকে বাধা দেবে সেই পদ্ধতিতে আমরা তাদের পশ্চিমবাংলায় ওয়াকাপ নিয়ে আন্দোলন চলছে একটা বৃহৎ স্বার্থে আমরা স্টপ হয়েছিলাম এবং ব্রিগেডে আমাদের ডেট না পাওয়া তারিখ না পাওয়া এবং মাঠের পারমিশন এই সব কিছু নিয়ে একটা বিরাট একটা সময় কাটছিল আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি সমস্ত শ্রেণীর তবলিক বেরেলি আজানগাজি যত রকমের দুনিয়ায় দল রয়েছে সব দলকেও আজকে এক জায়গায় করেছি সমস্ত কম এক হয়ে জাতি ধর্ম নির্বিশ সকলে একসাথে একটা বার্তা দিয়েছি যে আমাদের পরবর্তী সময় যে সিদ্ধান্ত হুজুর কেবলারা অর্থাৎ শরীফ যেটা নির্দেশ দিয়েছে মুসলিম পার্সোনাল বোর্ড যেটা দিয়েছে তার উপরেই আমরা চলব যে ডেট আসবে হাইকোর্ট মহামান্য হাইকোর্ট যে ডেট দেবে তার উপরেই চলব কিন্তু যুব সমাজ ঐক্য হয়েছে যুব সমাজ সমস্ত সমাজ ঐক্য হয়েছে আপনাদের এই এক একমুখ হওয়া একদিকে তাকিয়ে থাকা কিন্তু এবারে ঘুরিয়ে দিচ্ছে পশ্চিমবাংলার মানুষকে বলবো দেখেন আপনাদের হাতে গণতান্ত্রিক একটা পদ্ধতি রয়েছে ভোট ব্যবস্থা ওখানে সঠিক জায়গায় সঠিক ব্যবস্থা করে দেবেন আমাদের কথা যে আটকাবে আমাদের বল যে আটকে দেবে আমাদের জিহবাকে চলতে দেবে না আমাদেরকে যে চোখ দেখাবে তাদেরকে এবারে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তাদেরকে সেখান থেকে বিদায় করে আমাদের অধিকার আমাদের ঐক্য আমাদের সব কিছু ছিনিয়ে আনব আমাদের বাংলার দুধ যে অবস্থা খারাপ অবস্থা আবার পুনরায় ভালো করার জন্য আমরা এগিয়ে আসবো দিল্লি আন্দোলন করছে বলছে মুখ্যমন্ত্রী সেখানে বলছে আমাদের এমপিরাও সহযোগিতা করবে কিন্তু যখন কালো আইন পাশ হয় সেখানে কিন্তু তিনজন এমপি ভোট দিল না দেখেন আমি যে পূর্বে আমাদের টুই ফেসবুক টুইটে আপনাদের জানিয়ে দিয়েছি আলোচনা হলো পির্জা সমস্ত পির্জা বসেছে বা মুসলিম পার্সোনাল ল বোর্ডের কামরুজ্জামান সাহেব থেকে ধরে আরও সদস্যরা বসেছে এর থেকে কি আলোচনা বেরিয়ে এসছে ক্রিকেট হতে পারে না কি হবে প্রথমেই আমি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আপনাদের চ্যানেল কর্তৃপক্ষ সহ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে আন্তরিক সালাম শুভেচ্ছা ভালোবাসা জ্ঞাপন করে বলি আজকে ফুরফুরা শরীফের এই পবিত্র ভূমিতে ফুরফুরা শরীফে পির্যাদা ভাইদের সঙ্গে নিয়ে এবং বাংলার যে সমস্ত সংগঠনগুলো আছে তাদের নেতৃত্বদের সামনে রেখে তৎসহ মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি বাংলার দায়িত্বে আছেন জনাব মৌলানা কামরুজ্জামান সাহেবের উদ্যোগে আজকে একটা সফল আলোচনা একটা মিটিং হয়েছে আমাদের ইনডোর মিটিং সেখানে আজকে বাংলার মানুষ সকলেই অবগত আছেন সারা ভারতবর্ষের মানুষ অবগত আছেন যে মুসলিম প্রপার্টি হলো ওয়াকাফ যে ওয়াকাফের সম্পত্তি আমাদের পূর্বপুরুষরা তারা তাদের আফটার জেনারেশান অর্থাৎ আমাদের জন্য বা আমাদের আফটার জেনারেশনের জন্য আর্থসামাজিকভাবে এবং শিক্ষায় যাতে মূল স্রোতে সংখ্যাগুরু সম্প্রদায়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে পিছিয়ে পড়া সম্প্রদায় যাতে এগিয়ে আসতে পারে তার জন্যই এই ওয়াকফের সম্পত্তি দিয়েছিলেন সেটা কম বেশি অনেক বড় একটা প্রপার্টি আপনারা জানেন যেটাকে কিছু মানুষ তারা বিক্রি করে তারা অন্যের মধ্যে ডিস্ট্রিবিউশন করেছে এবং পুঁজিপতিদের আন্ডারে চলে গেছে কিছুটা আবার কিছুটা আমাদের কাজে লেগেছে সেখান থেকেই রাজ্য সরকারের সহযোগিতায় যে ইমাম মোয়াজ্জেনদের ভাতা দেয়া হয় এটা ওয়াকাফের সম্পত্তি এই রকম এছাড়া মুসলিম গার্লস হোস্টেল আছে আরও অনেক মসজিদ মাদ্রাসা খানকা আছে যেগুলো ওয়াকফের সম্পত্তিতে চলে আজকে এই ওয়াকাফের সম্পত্তির ওপরে কালো দৃষ্টি পড়েছে কেন্দ্র সরকারের এই আইনের বিরুদ্ধে আন্দোলন চলছে বিভিন্ন জায়গাতে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গ তার বাইরে নয় সেখান থেকে আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইভেন হিন্দু মুসলিম খ্রিস্টান জৈন সকলকে নিয়ে এবং মুসলিমদের মধ্যে যাদের বিভাজন আছে যে সমস্ত বিভাজনগুলো ছিল সেগুলোকে দূরে সরিয়ে মাসলাকি মখতাবি একতলাফকে দূরে সরিয়ে সেটা গত ছাব্বিশ তারিখে ছিল যদিও তার মাঝখানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে বিশেষ করে পাহেলগাঁওয়ে যে জঙ্গি হানা হয়েছে আমরা তার নিন্দা জানিয়েছি এবং সেখান থেকে আমরা আমাদের সভা সমিতি তিন দিন বন্ধ রেখেছি তারপর আজকে সিদ্ধান্ত হলো যেহেতু সেই সমস্যাগুলোকে সামনে রেখে এবং যে সমস্ত আমাদের যে সেনাদের যে অ্যাক্টিভিটিস ছিল ব্রিগেডের ময়দানে সেগুলোকে সামনে রেখে হাইকোর্ট পর্যন্ত গিয়েছিল আমাদের ব্রিগেড সমাবেশের মামলা তো সেখান থেকে ব্রিগেড সমাবেশ তারা স্থগিত করে দিয়েছেন তারপরে আমরা আলোচনায় সিদ্ধান্ত নিয়েছি আমরা আবার প্রচেষ্টা চালাবো আবার আমরা ব্রিগেড করব তাই ব্রিগেডের ভাবনা আমাদের মাথা থেকে যায়নি আমরা ব্রিগেড করব সাধারণ মানুষের কাছে বার্তা থাকবে আপনারা ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন যে কোনো সময় মুসলিম ল পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বে সমস্ত সংগঠন এবং ফুরফুরা শরীফ দায়িত্বশীল ব্যক্তিরা যারা আছেন সবাই যে বার্তা দেবেন ব্রিগেডের জন্য প্রস্তুত থাকুন এবং ব্রিগেড হবে তার জন্য আইনি প্রক্রিয়া চলবে তাছাড়া আরও অন্যান্য অ্যাক্টিভিটিস যে সমস্ত আন্দোলনগুলো চলার সেগুলো চলছে এবং প্রত্যেক মসজিদ কেন্দ্রিক থানা কেন্দ্রিক জেলা কেন্দ্রিক যেন প্রোগ্রামগুলো চলে এগুলো আমাদের নৈতিক অধিকার এটা আমাদের সাংবিধানিক অধিকার এ ব্যাপারে সরকারের কাছে আপিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে তারা যেন এই অধিকার থেকে আমাদের বঞ্চিত না করেন তারা যেন এই আন্দোলনগুলো করা থেকে আমাদের বিরত না রাখেন এবং অপ্রীতিকরভাবে যেন বাঁধা প্রদান না করেন বরং যারা অনিচ্ছাকৃতভাবে মামলায় জড়িয়ে গেছেন যাদেরকে পুলিশ নিয়ে গেছে তাদেরকে যাতে করে তাদের মুক্তি দেওয়া হয় তার জন্য সরকারের কাছে পুলিশ মন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছি যেভাবে অন্যান্য ক্ষেত্রে এনআরসি থেকে শুরু করে বিভিন্নভাবে সরকারি সহযোগিতা আমরা পাই ক্ষেত্রে যেন এবারেও সহযোগিতার দৃষ্টি হাত যেন বাড়িয়ে দেওয়া হয় রাজ্য প্রশাসনের কাছে আমরা এই দাবি জানিয়েছি আমরা আজকে ফুরফুরা শরীফের পবিত্র ভূমি থেকে এই আলোচনা হয়েছে বাংলার মানুষের কাছে এই বার্তায় আমি দিচ্ছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে